এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের শিশু একাডেমির যে ভবন, সেই ভবনের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন একটি কাশবনের ক্ষেত। আসলে শুধু সবুজ আর সবুজ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সবুজের মাঝে আমি ছুটে এলাম এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আরেকটা বিষয় না বললে নয়, আমার সঙ্গে দেখতে পাচ্ছেন যে ছেলেটি আমার সঙ্গে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে দিগন্ত সরকার, আমার এসে একজন রিলেটিভ। তো এই শিশু একাডেমিতে সে এখানে গান শিখতে আসে। তো আমি তাকে পেয়ে আমি আরও বেশি ধন্য হয়েছি। আমি তাকে নিয়ে এই সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমি দিগন্ত সরকারের কাছে একটি প্রশ্ন রাখতে চাচ্ছি যে এই যে সুন্দর যে সবুজ যে কাশবন, এটা তোমার কাছে কেমন লাগছে?
কাশবনটা খুব সবুজ এবং সুন্দর, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
ও, তোমরা তো এখানে ক্লাস করতে আসো, তাই এটা দেখে তোমাদের মনটা কেমন লাগে?
মনটা খুব ভালো লাগে।
তা আরও ছেলেমেয়েরা কি এখানে আসে?
হ্যাঁ, আসে।
তারাও কি এখানে ঘোরাঘুরি করে?
হ্যাঁ, করে।
ও আচ্ছা, তাহলে তোমার খুব ভালো লাগছে না?
হ্যাঁ।
তো দর্শক জানলেন যে দিগন্ত সরকার তার কিন্তু এই সবুজের যে নান্দনিক দৃশ্য, এটা আসলে সেও হৃদয় দিয়ে অনুভব করেছে, তারও এটা ভালো লাগছে। তো প্রকৃতিকে আসলে কে না ভালোবাসে? তো আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির সাথেই থাকি। তো প্রকৃতির সাথে থাকা একটি অন্যরকম একটি আনন্দ, অন্যরকম একটি মজা, যেটা আসলে বলে বোঝানো যায় না। তো বন্ধুরা, আপনারা যদি আসতে চান এই গোপালগঞ্জের জেলা শিশু একাডেমির যে ভবন, সে ভবনের পাশেই যে সবুজের যে দৃশ্যগুলো দেখছেন, আপনারা এখানে আসতে পারেন, এটা উপভোগ করতে পারেন। এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এখানে এসে ভিড় জমায়, এখানে এসে ছবি করে, ভিডিও করে। তো আমি সেগুলো মাঝে মাঝে আমি দেখেছি, সেগুলো আমি উপলব্ধি করেছি। অবশ্যই তাদের এটা ভালো লাগে বলেই তারা এটাকে হৃদয় দিয়ে অনুভব করেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। তো।